बहना का मुझे साथ बड़ा ही प्यारा है।
Hello guys, welcome back to my channel Payel.Bijoy ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো ফোঁটা শুরুই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সব দেখি সুন্দর ফটো আসছে আমার ফোনে আজকে দেখছি।
তো পরপর কী হচ্ছে সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর খুব মজার মজার কিছু ভিডিও এখানটায় শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
মিঠি সরে যা।
তেল দিয়ে চুলা চুলকি, তেল দিয়ে চুলা
হ্যাঁ, ওটা খুলে দাও মুখে, ওটা চাবাও।
এ মৌসুমি কদমা ছিল তো।
দাঁড়াও দাঁড়াও, ফেলো না।
তাহলে খাও।
এই করে বস।
এ হঠাৎ করে আমার ক্যামেরার ইয়েটা খুব ভালো হয়ে গেছে।
ওইভাবে চামচ একটা গ্লাসে জল।
ভালো লবা দাদা, তোর কতবার ফোন করছিস?
3 দিন ধরে খোঁজ পাচ্ছি না।
কল লিস্টটা দেখ।
হ্যাঁ, ভুলে গেছি রে ভাই। ওই কি টগো তাগো না কি এরকম কিছু দিয়েছিলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 333-এ হবে মনে হয়, এরকম কিছু।
মন্ত্র বল।
বাজাবো।
এ পরে পান।
হ্যাঁ,
এই বরণই কর কপালে, আগে বরণ কর তারপরে পান।
আগে না
লাগবে লাগবে লাগবে।
ফোঁটা দিয়া, তুমি দাদাকে ফোঁটা দিয়ে আসো।
33 33 300। ঠিক আছে।
এবার খাই দে, এবার খাই দে, এবার খাই দে, এবার খাই দে।
বল।
হাতে দিতে হবে না, দিতে হবে না, এবার খাই দে। না মিষ্টি খাই দে, এমনি পানে দিতে হয়, মিষ্টি খাই দে।
দিতে হবে না আবার, তুই কাটটা
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, ওটা আমি দিয়ে দিচ্ছি।
ও আগেকার তিনটে বানানো আছে।
কামড়া জোরে জল খাওয়া।
ঠিক আছে
এ তুই পায়েলকে
কুচগুলি বাবা 11 টাকা দাও।
এ খাই দে, খাই দে।
ঠিক আছে। 11 টাকা না, 101 টাকা করে।
প্রণামটা কর দে, যখন দক্ষিণে ওলা বাদাকে দিতে।
100 টাকা দিতে হয় বলে দেখছিলাম।
1 টাকা দে,
1 টাকা দিলে হয়, টাকা লাগে। হ্যাঁ বললে তো
কাঁচা টাকা দিতে হয় একটা।
আরে আসলে জামা
আমি তোমাকে পরে দিব, পরে
এ প্রদীপটা ঠিক কর দিয়ে হচ্ছে। কোন দিকে রাখছিস দুপুরে?
ভিডিও করছিস নাকি?
দাদাকে দিবা না ফুটা? ফুটা দাও দাদাকে। হ্যাঁ দাদা ফুটা দিবে তোকে। বলো কপালে দিলাম ফুটা।
ধান দুবড়ো, ধান দুবড়ো দে।
ও বের করতে পারবে না। ও দাদুকে করছে কপালে ফুটা দিলাম।
ও থালায় রাখো, আবিরকে দিবে।
আয় আয় বাবা, কালো হনুমান। ও বাবা কালো হনুমান। ও দেখো ছঙ্ক বাজাচ্ছে মিঠি।
তোমাদের দাদাদের জন্য গেঞ্জি বালা নিয়ে এসেছি তোরা।
আমি দিয়ে দিয়েছি বাড়িতে রং রং গিফট আমার দিয়া হয়ে গেছে।
এ
গেঞ্জি দিয়েছি।
আর জামা দেওয়া হয়ে গেছে, ও জামা দেওয়া হয়ে গেছে।
জামা না।
আয় আয় লে আয়।
ও হ্যাঁ ফুটা খাবি লেখা। আমার ঠাল বাজাতে পারছি না। ও বাজাও লাও, বাজাতে পারছি না আমি।
দাঁড়া আমি ভিডিও করে
আগে ওই ছোটটা দিল। তুমি আগে আমাকে এই করবা, তারপরে লিখতে চলে গেছে।
খাই দিলি, খাই দে।
এরকম করে ছবি দিবে একটা দইয়ের ফুটা দিবে। এখন না। দেখ মন কাশবন
পায়েল গেঞ্জিটা লাবাদা হাতে দিয়ে দাও আমার গেঞ্জিটা। প্রদীপের ছাকা দাও, দে দাদাকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে, দাদাকে মিষ্টি খাই দাও। না না দে, এবার দাদাকে দে, দাদাকে দে, এবার দে, এবার দে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আবার তোর ভাই বোনের গিফট দেখলি তো? হ্যাঁ খাওয়া দাওয়া যাবি।
দেওয়া হবে। মিঠি সর।
গেল লাভলি।
হয়েছে, তারপর ছবি তুলে দি একটা দাঁড়া।
মামা
এই ছেড়ে।
ভিডিও করছে, 3 বা 4 ভাই বোনের একসঙ্গে হয়নি। হ্যাঁ মা।
हजार रिश्ते हैं इस दुनिया में कहने को, लेकिन मेरे भाई जैसा ना कोई था और ना ही कभी होगा। हजार रिश्ते हैं इस दुनिया में कहने को, लेकिन मेरे भाई जैसा।